যখনই আমরা একটা সুযোগ পাই আজকে ছাত্র জনতা তাদের মুখে রক্ত দিয়ে যে সুযোগ তৈরি করে দিয়েছেন আমাদেরকে সামনে এগিয়ে যাবার আমাদের ব্যবস্থাকে জনগণের একটা অনুকূলভাবে জনগণ যা চায় সেভাবে নিয়ে আসার সেটাকে নস্বাত করবার জন্য নষ্ট করে দেওয়ার জন্য ইতিমধ্যেই আপনার কাজ শুরু হয়েছে আমি অবাক হই যখন দেখি আমাদের অত্যন্ত শিক্ষিত মানুষেরা সমাজে যাদের অত্যন্ত গুরুত্ব আছে তারা যখন বিভিন্ন রকম কথা বলেন যে অত্যন্ত বিভ্রান্তিমূলক যারা দায়িত্ব পেয়েছেন এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের মধ্যেই অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে তখন বিস্মিত না হয়ে পরা যায় না এই একটি ওনাকে কে দিয়েছে উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে তারা আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে দ্বিতীয়ত দেখবেন বেশ কিছু সংগঠন বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন যে এই অন্তর্বর্তীকালে সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হবে তারা একেবারেই পরিবর্তন করে দেবে সমস্ত সংস্কার তুরস্কার তারাই করে দেবে তাহলে জনগণের তো দরকার নেই পার্লামেন্টের দরকার নেই আপনি যখন আজকে আমি পত্রিকার নাম বলছি না একটি পত্রিকায় দিয়েছে একটা জরিপের বরাদ দিয়ে এই জরিপ কারা করেছে আমি ঠিক করতে পারবো না নাম দিয়েছে ব্র্যাক ইনস্টিটিউট আমি জানি না তারা কীভাবে জরিপটা করেছে তারা বলেছে এইটটি পার্সেন্ট লোক চায় যে যতদিন খুশি এই সরকার থাকুক এটা আমি জানি না তারা এই কথাগুলোর মধ্য থেকে পেলো কীভাবে পেরো কিন্তু জনগণ এটা কোনো দিন মেরে নেবে না এই ধরনের কথা এই ধরনের রিপোর্ট করা থেকে আপনার আমার মনে হয় যে ভেবে চিন্তেই করা উচিত এবং এটা যেন অভিভাগের সৃষ্টি না হয় সে বিষয়টাও আমাদের খেয়াল রাখতে হয়